সালামু আলাইকুম স্টুডেন্টস আজিয়ে পঢ়িম ক্লাস টেন ম্যাথ চেপ্টার নাম্বার সেভেনের স্থানাঙ্ক জেমেটি তো স্টুডেন্টস আমি সেভেন পয়েন্ট টুর সলনি নাইনের পরে পড়িম ইয়ার আগৰ আগর অঙ্কব আমি সকল করেছি ইউটিউব ভিডিঅত লিংক দিয়া থাকিব তোমাকে চাবা নয় নম্বৰ নয় নম্বৰ কোশনটি কি করে চাবা এ মাই এ বিন্দুটো কি আছিল এর স্থানাঙ্ক মাইনাস টু প্লাস টু আর বিদু স্থানাঙ্ক আছে টু কমা এইট বিদু সংযোগী রেখাখণ্ডক চারিটা সমান ভাগত ভাগ কৰা বিন্দু কেইটাৰ স্থানাঙ্ক উলিও yrb এটা রেখাখণ্ড আছে ইয়া কিক্স সাইটা সমান ভাবক বিভক্ত কৰিব তো এটা আমি সবকুম 20 স্টুডেন্টস তো স্ট্ৰেং ধৰিলো কি এটা এটা রেখাখণ্ড হয় তো এটো কি এ হয় এটো এ এটো বি বুলি ধৰিম আমি এ বিন্দুৰ স্থান কম কি জানো -2, 2 আৰু বি বিন্দুৰ স্থান কম কিমান জানো 2, 8 আছে স্টুডেন্টস ইয়া কিমানটা ভাগত ভাগ কৰিব সাইটা ভাগত ভাগ কৰিব তেতিয়া আমি এটো কি লিখি পঢ়ু চি লিখি পঢ়ু এইটা আমি কি লিখি পড় ডি লিখি পড়ো এইটো আমি কি লিখি পড় ই লিখি পড়ো কারণ কিভাবে সাবা ওয়ান টু থ্রি ফোর এই চারিটা ভাগ কি সমান এ আর সি যাব পৰা ডি আক এ সির সমান হব তারত কি ডি আর ই সি ডির সমান হব ই আর বি ক্যার সমান হবো সকোব কি একে সমান হব তিন আমি কি লিখি পড়ো সাবা স্টুডেন্টস তো স্টুডেন্টস আমি কি ধরে লম ধরা হল সি ডি আর ই সি ডি আর ই কি এ বিখা খণ্ডক চারিটা সমান ভাগত বাস করে চারিটা সি ডি ই কি করে এ বি চারিটা সমান ভাগত কি করে বাস করে তারপর আমি কি লিখি পড়ো স্টুডেন্টস যে ডি হল এ বি মধ্যবিন্দু ডি বিন্দুটো কি এ আর বি মধ্যবিন্দু সি হল কি এ ডির মধ্যবিন্দু আর ই হল কি ডি বি বা বিডির মধ্যবিন্দু তেমন মধ্যবিন্দু আমি এটা জানো তারপর কি হব চাবা আমি এ ডি এসি সমান সমান কি লিখি পড়ি এ চি সমান সমান আমি কি লিখিব পাৰো চি ডি ইজল টু কি লিখি সমান লিখিব পাৰো ইজুকুৱ আমি তোমাৰ স্থান অংক উলিয়াম ত' ইয়াৰ স্থান অংক ওলোৱাৰ আগতে কি চি বিন্দু পূৰা এ বি কিমান অংশত মানে কিমান অনুপাতত ভাগ কৰে সেইটো আমি বুজি লওঁ তাৰ ইয়াত কিমানটা ভাগ আছে চাৰিটা ভাগ আছে চিয়ে কি কৰিছে ইয়াত এরপর সি লোক কি বাক আছে ওয়ানটা বাক করেছে ওয়ান কি বাক করেছে ওয়ান টু থ্রি তিন হলে সিএ কি করেছে ওয়ান ইজ টু কি করেছে বাক করেছে সিএ এ বি ওয়ান ইস টু কি করে থ্রি বাক করেছে তো সাম আমি সি বিন্দু ইয়ার পর আমি উলিয়াব আমি কি বিন্দুয়ে এ বি কি কত স্ট্রুত বাক করেছে ওয়ান ইস টু থ্রি বাক করেছে তো স্টার্ট আমি ফর্মুলা বারবার নিলিখ বিভাজন সূত্র ব্যবহার করে সি বিদুর উলিয়াম তো এইটো কি এক্স ওয়ান ওয়াই ওয়ান এক্স টু ওয়াই টু এই আসে কি এম ওয়ান এম টু এটা আমি কি বিভাজন সূত্র ব্যবহার করে সি বিদুর স্থানাঙ্ক উলিয়াম তো স্টার্ট কি আমি কি সূত্র এটা ব্যবহার করি এক্স ওয়ান ওয়াই ওয়ান এক্স টু ওয়াই টু এম ওয়ান এম টু তো ফর্মুলা আমি কি জানো ফর্মুলাটা কি এম ওয়ান ওয়ান এক্স টু এক্স টু ওপর টু প্লাস এম টু আমার কি আছে থ্রি ডিভাইড বাই থ্ৰী ইন টু এক্স ওৱান আমাক কিমান দি আছে মাইনাছ টু ডিভাইডেড বাই এম ওৱান প্লাছ এম টু এম ৱান মানে ওৱান আৰু এম টু মানে থ্ৰী তাৰপিছত কি হ'ব এম ওৱান মানে ওৱান ইন্টু ওৱাই টু মানে কিমান হ'ব ৱাই টু মানে হ'ব এইট ইণ্টু প্লাছ কি আছিল এম টু মানে কিমান আছিল থ্ৰী এম টু ইন টু ওৱাই ওৱান ৱাই ওৱান টু আমাক কিমান দি আছে টু ডিভাইডেড বাই কিমান হ'ব ওৱান প্লাছ থ্ৰী

তো স্টুডেন্ট সেটি আমি কি করি ডি বিন্দুর স্থান কলিয়াম ডি বিন্দু কি করেছে এ বি কিমান ওয়ান ইস টু ওয়ান বাক করেছে ইয়া এর পর ডি কিমান আছে ওয়ান আকো ডিৰ পৰা বি কিমান আছে ওয়ান তাহলে ডি বিন্দু এ বি কিমান অনুপাত বাক কৰিব ওয়ান ইস টু ওয়ান তাহলে কি লিখি পড়ো এটু ওয়ান ইস টু ওয়ান তো স্টুডেন্ট সেটি আমি কি লিখিছো ডি বিন্দুয়ে এ এ বি ওয়ান ইস টু ওয়ান অনুপাত বাক করে তাহলে আমি কি বিভাজন সূত্রটো ব্যৱহাৰ কৰিম বিভাজন সূত্র বিভাজন সূত্র কি আছে ডি বিন্দু রেশানঙ্ক তো ফর্মুল কি আসিল এম ওয়ান এম ওয়ান আসিল ওয়ান ইন্টু এক্স টু কিমান দিয়ে আছে আমাকে এক্স টু আছে টু প্লাস এম টু কিমান দি আছে ওয়ান ইন্টু এক্স ওয়ান কিমান দি আছে মাইনাস ওয়ান মাইনাস টু ডিভাইড বাই এম ওয়ান প্লাস এম টু মানে ওয়ান প্লাস ওয়ান তারপর আমাক কি দিয়ে আছে এমন আমার কি আছে ওয়ান ইন টু কি দিয়েছে ওয়াই টু ওয়াই টু আমাকে কি আছে এইট প্লাস কি হব এম টু এম টু মানে ওয়ান ইন্টু এক্স ওয়াই ওয়ান কি আছে আমার ওয়াই ওয়ান ইন্টু হয় কি হব টু ডিভাইড বাই কিমান হব ওয়ান প্লাস ওয়ান কারণ কি এমও আমার কি দিয়ে আছে ওয়ান এম টু আমার কি আছে ওয়ান তো ডি বিন্দুরের স্থানাঙ্ক ডি বিন্দুদের স্থানাঙ্ক কি হব টু আর ওয়ান ফোরন করলে টু মাইনাস আর প্লাস ফোরন করলে মাইনাস টু ডিভাইড বাই টু তারপর কি হব আঠ আৰু এক পূৰণ কৰিলে কিমান জানো আঠ প্লাছ টু আৰু ওৱান পূৰণ কৰিলে আমি কিমান জানো টু ডিভাইড বাই টু তো এইটো কিমান হ'ব জিৰ' ডিভাইড বাই টু আকৌ এইটো কিমান হ'ব টেন ডিভাইড বাই টু তো এইটো আমি কি লিখি পাৰোঁ জিৰ' এইটো আমি কিমান লিখিব পাৰোঁ ফাইভ লিখি পাৰোঁ এতিকে ডি বিন্দুৰ স্থানাংক কিমান হ'ব ডি বিন্দুৰ স্থানাংক হ'ব জিৰ' কমা ফাইভ এইটো আছে আৰু কি ডি বিন্দুৰে স্থানাংক এতিয়া আমি ই বিন্দুর স্থানাঙ্ক উলিয়াম তো স্টুডেন্টস আমি এতিয়া কি করিম ডি বিন্দুর স্থানাঙ্ক ই বিন্দুর স্থানাঙ্ক উলিয়াম ই বিন্দু এ বি কিমান অংশ ভাগ কৰিছে 1 2 3 4 তো এটো আছে কি এৰ পৰা ই লৈকে কিমান আছে 3 আৰু ইৰ পৰা বি লৈকে কিমান দি আছে 1 তেনহলে ই বিন্দু এ এ আৰু বি কিমান অনুপাতত ভাগ কৰিব 3:1 অনুপাতত ভাগ কৰিব তো সামিতি আমি এটো তো স্টুডেন্টস ই বিন্দু এ এ বি 32 ইস টু অনুপাতত থ্রি টু অনুপাতত বাস করে তেনেহলে ই বিন্দুৰ স্থানংক হব এই বিন্দুৰ স্থানংক আমাক কিমান হব এ ওয়ান আমাক ওয়ান কি আছে থ্রি এক্স টু এক্স টু মানে কি প্লাস এম টু কিমান কি আছে কি এক্স এক্স ডিভাইড আমি কারণ কি এম M2 প্লাস এম টু তারপর কিমান কি আছে এম ওয়ান এম ওয়ান আমার কি আছে থ্রি ইন্টু ওয়াই টু ওয়াই টু মানে কি আছে টু ওয়াই টু মানে কিট প্লাস এম টু মানে কি আছে টু ডিভাইড বাই হব এম এম টু আর তিনি আর টু করলে কিমান হব সিক্স প্লাস করলে কিমান মাইনাস দুই এক গুণ দুই মানে এটা কি তিনি আট গুণ টোয়েন্টি ফোর চব্বিশ প্লাস কি হব টু ডিভাইড বাই ফোর তো এইটা আমি কি লিখি পাবো ফোর ডিভাইড বাই ফোর এইটা আমি কিমান লিখি পড় টোয়েন্টি সিক্স ডিভাইড বাই ফোর তো ফোর এক গুণ ফোর এক ফোর ফোর গুণ কি হবো ওয়ান ফোরের ভিতরে ফোর কিবার যায় একবার যায় ফোর এক গুণ ফোর তারপর কি তেরো দুই গুণ ছাব্বিশ দুই দুই গুণ চারি তেমন কি লিখিয়ে পড় এই আমি ওয়ান এই আমি কিমান লিখি পাবো থার্টিন ডিভাইড বাই টু তো আমি লিখি পাবো এতে ই ইন্দুর স্থানাংক কিমান হ'ব স্থানাংক হ'ব ওৱান কমা থাৰ্টিন ডিভাইড বাই টু এইটো আছিল কি এনচাৰ ত ই আমি ই বিন্দুৰ স্থান অক পাইছোঁ ওৱান কমা থাৰ্টিন ডিভাইড বাই টু আৰু ডি বিন্দুৰ স্থানক আমি কিমান পাইছোঁ জিৰ' কমা ফাইভ তাৰপিছত চাবাই ষ্টুডেণ্টছ আমি এইটো আছিল কি চি বিন্দুৰ স্থানক মাইনাছ ওৱান কমা ছেভেন ডিভাইড বাই টু ত' ইয়ালৈকে কৰিবলগীয়া আছিল এতিয়া আমি টেন নম্বৰটো চাম তো স্টুডেন্ট সেভেন পয়েন্ট অঙ্ক কি টেন নম্বর কি কী চাবা এটা রোমবাশর কালি নির্ণয় করা যদি হে তার শীর্ষবিন্দুবিল স্থানাঙ্ক ক্রম অসহী থ্রি কুমা ফোর ফোর কমা ফাইভ টু তো কালি আমি কি জানো ইঙ্গিত ইঙ্গিত দিছে আমাকে কি রোমবাশর কালি হাফ ইন্টু কর্ণ দুডালৰ পুরন ফল তো আমি কি জানো কর্ণ কর্ণ জানো কি হাফ কর্ণ দুডালের পূর্ণ ফল আমি কি জানো লগত ফোন কি পাই আমি তো কি এই আমার কোশন দিয়ে আছে এইটা আমরা রোমবাস বলি ধরেছ ধরা হল এ বি সি আর ডি এই সাইটা রোমবাস শীর্ষবিন্দু তো আমি কর্ণ এ সি এটা কর্ণ বি ডি এটা কর্ণ আছে কর্ণ জানো আমি এই তারপরে কি লিখিম স্টুডেন্টস তো স্টুডেন্টস আমি তে কি করিম এ সি হল কি কর্ণ এই কর্ণ দুটা দূরত্ব উলিয়াম তার মানে কি কর্ণ দুটা পুরনো ফলা কালি উল্বাব কেহলে আমি কর্ণ দুটা ওলাব লাগিব তিন হলে দূরত্বর ফলনটা আছে এ সি ইজ টু এক্স ওৱান মাইনাছ এক্স টু হোল স্কেয়াৰ প্লাছ ৱাই ওৱান মাইনাছ ৱাই টু হোল স্কেয়াৰ এইটো হয় এক্স ওৱান এইটো ওৱাই ওৱান এইটো হয় কি এক্স টু এইটো ৱাই টু তাৰপিছত এক্স ওৱান আমাক কিমান দি আছে থ্ৰী থ্ৰী মাইনাছ ৱাই এক্স টু কিমান দি আছে মাইনাছ আছে মাইনাছ ওৱান মাইনাছ ওৱান আৰু ফৰ্মুলাৰ মাইনাছ কিমান হ'ব প্লাছ কিমান হ'ব ওৱান হোল স্কেয়াৰ প্লাছ ৱাই ওৱান আমাক কিমান দি আছে জিৰ' মাইনাছ কিমান হ'ব ফ'ৰ তো থ্রি আর ওয়ান যোগ করলে কি ধরুন আমি ফোর প্লাস আমি ফোর পর জিরো বাদ দিলে কিমান কি আমি ফোর মাইনাস ফোর স্কোয়ার তো ফোরক স্কোয়ার করলে আমি কিভাবে জানো সিক্সটিন প্লাস মাইনাস ফোরক স্কোয়ার করলে আমি কি জানো সিক্সটিন তো এইটাই অন্য একটা ফর্মুলা ব্যবহার করবো মাইনাস সিক্সটিন টু আমি কি লম কমন ইয়াত কিমান থাকিব কিওয়ান প্লাস ইয়াত কিমান থাকিব ওয়ানে থাকিব ইজ ইকাল টু সিক্সটিন বরকম আমি কি জানো ফোর আর টু ওয়ান আর ওয়ান যোগ করলে কিমান জানো আমি টু তো এসির দূরত্ব কিছুছে ফোর ফোর রুডোবার টু এটু কি এ এসি কর্ণর দূরত্ব উলিয়াইছে এটা আমি বিডি কর্ণর দূরত্ব উলিয়াম তো স্টুডেন্ট এটি আমি কি করি বি ডির কর্ণ উলিয়া দূরত্ব উলিয়াম মানে বিডি আমি কি জানি কর্ণ জানো এক্স ওয়ান আমি ফর্মুলা কি জানো এক্স ওয়ান মাইনাস এক্স টু হোল স্কোয়ার ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু হোল স্কোয়ার এক্স ওয়ান আমার কিমান দিয়ে আছে ফোর এইট কি এক্স টু মাইনাস আর ফর্মুলা মাইনাস কি হবো প্লাস হয়ে যাব টু হোল স্কেয়াৰ প্লাছ ৱাই ওৱান মাইনাছ ওৱাই টু ৱাই ওৱান মানে কিমান দি আছে ফাইভ মাইনাছ আৰু ফ'ৰ মানে মাইনাছ টু কি হৈ যাব প্লাছ হৈ যাব ওৱান হোল স্কেয়াৰ কি হ'ব ফ'ৰ আৰু টু যোগ কৰিলে আমি কিমান জানো ছিক্স স্কোয়াৰ প্লাছ এইটো আমি কি জানো কি জানো ছিক্স স্কোয়াৰ তুমি এইটো কি লিখি পাৰোঁ থাৰ্টি ছিক্স ছিক্সক স্কোৱাৰ কৰিলে থাৰ্টি ছিক্স পাওঁ আকৌ থ্ৰি ছিক্সক স্কোৱাৰ কৰিলে আমি কি জানো থাৰ্টি ছিক্সি পাওঁ তেতিয়া আমি কি কৰিম এতিয়া আমি ইয়াৰ পৰা কি ল'ম ধা কমন ল'ম থাৰ্টি ছিক্সটো আমি কমন ল'ব পাৰোঁ ইয়াত কিমান থাকে ওয়ান আক ইয়াত 1 তো থার্টি সিক্সর বর্গমূল আমি কি জানো সিক্স আর আর যোগ করলে আমি কি জানো টু তো তুমি প্লাস আমি ভাঙি ইয়াক পাম তো বি ডির দূরত্ব কি ওলাইছে আমার তো দুটা পাই গো আমি রোমবাসর কালি কি জানো হাফ ইন্টু কর্ণ দুটা কর্ণ দুডালোর ফল কর্ণ দুটা পাই গেছো এটি আমি কি রোমবাসর কালি উলিয়াম তো কালি কি জানো আমি হাফ ইন্টু কর্ণ ইন্টু কর্ণ তো হাফ এ চি কিমান আছিল এ চি আমাক দিয়া আছিল কি ফ'ৰ ৰুডাৰ টু ইন টু তাৰপিছত কি বি ডি কিমান দিয়া আছিল ছিক্স ৰুড'ভাৰ টু ত' আমি টুৰে এইটো আমি কি বাকৰি ফাৰু কিমান বাৰ যায় দুই গুণ দুই দুই গুণ চাইড টু আৰু ছিক্স ফোন কৰিলে কিমান হ'ব টুৱেলভ ৰুডভাৰ টু আৰু ৰোডভাৰ টু ফোন কৰিলে আমি কি জানো টু তেনেহ'লে ইয়াৰ কালি কিমান হ'ব টুৱেণ্টি ফ'ৰ ত' ৰোমবাছৰ কালি কি হ'ব টুৱেণ্টি ফ'ৰ বৰ্গ একক হ'ব ৰোডভাৰ টু আৰু ৰোডবাৰ টু ফোন কৰিলে কেনেকুৱাই মানে কি টু হয় এই সবা কি রুড অভার টু ইন্টু রুড অভার টু তো তোমাকে নাইনত ফর্মুলা পাইছিলা রোড অভার এ ইন টু রুড এ এইটু কি পাইছিলা এ স্কোয়ার কিন্তু তার মানে কি হব সবা এই আমি এটা লব তলো এ ইন্টু এ তো এ আর এ ফোন করলে কি জানো আমি এ স্কোয়ার এই রুট আর টু কি করি আমি কি পাম এইটা আমি কি দুটা কি এটা রোডের তলত লিখে পড়ো টু আৰু টু ফোন কৰিলে ফ'ৰ জানো ফ'ৰৰ বৰ্গমূল আমি কিমান জানো টু টুটো টু আৰু টুৱেলভ ফোন কৰিলে কিমান জানো টুৱেণ্টি ফ'ৰ টু আৰু ছিক্স ফোন কৰিলে আমি কি জানো টুৱেলভ টুৱেলভৰ লগত টু ফোন কৰিলে ইয়ালৈকে আছিল থেংক ইউ